তিন বিভাগে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টির আভাস। ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের প্রভাব কেমন হবে জানালেন অর্থ উপদেষ্টা। ফের ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন নেতানিয়াহু। সর্বশেষ থাকছে বাংলাদেশ সহ তেরো দেশের উপর সাময়িক ভিসা নিষেধাজ্ঞা সৌদি আরবের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। তিন বিভাগে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টির আভাস। রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগে দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এই সময় বজ্রবৃষ্টির সঙ্গে বিদ্যুৎ চমকাতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, রোববার রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে, সঙ্গে বিদ্যুৎ চমকাতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিনের ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সোমবার সাতই এপ্রিল আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এই দিন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, রংপুর ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার আটই এপ্রিল আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এই দিন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবারে নয় এপ্রিল আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এই দিন সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের প্রভাব কেমন হবে জানালেন অর্থ উপদেষ্টা। ট্রাম্প প্রশাসনের যুক্তরাষ্ট্রের বাংলাদেশি পণ্য প্রবেশের উপর যে শুল্ক আরোপ করেছে সেটি সামলে নেওয়া খুব কঠিন হবে না বলে মন্তব্য করেছেন উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের নতুন এই শুল্ক নীতিতে বড় কোনো প্রভাব পড়বে না। আজ রোববার সচিবালয়ে ঈদ পরবর্তী প্রথম কার্যদিবসের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই কথা বলেন অর্থ উপদেষ্টা। দেশের অর্থনীতি স্থিতিশীল রয়েছে এবং যে কোনো বৈশ্বিক চাপে সরকার তার টিকে থাকতে সক্ষম হবে বলে মন্তব্য করেছেন তিনি। উপদেষ্টা বলেন, আমাদের রপ্তানি বাজার বহুমুখী, সেই সঙ্গে উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম হওয়ায় আমরা প্রতিযোগিতামূলক অবস্থানে আছি। ঈদ উপলক্ষে দেশের প্রবাস আয় বেড়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, এবার মানুষ ভালোভাবে ঈদ কাটিয়েছে। মার্চ মাসে তিন বিলিয়ন ডলার রেমিট্যান্স এসেছে, এতে রিজার্ভও বেড়েছে। ফের ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন নেতানিয়াহু। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর এটি নেতানিয়াহুর চতুর্থ ও ট্রাম্পের জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর দ্বিতীয় যুক্তরাষ্ট্র সফর।
এই সফরে নেতানিয়াহু প্রথম বিদেশি নেতা হিসেবে নতুন শুল্ক নীতির উপর ট্রাম্পের সঙ্গে সরাসরি আলোচনা করবেন। ট্রাম্পের নীতির আওতায় ইসরায়েলি পণ্যের উপর সতেরো শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। শনিবার রাতে নেতানিয়াহু নিজেও সফরের বিষয়টি নিশ্চিত করেন। তার কার্যালয় জানায়, দুই নেতা জিম্মিদের মুক্তির জন্য চুক্তিতে পৌঁছানো, ইসরায়েল তুরস্ক সম্পর্ক, ইরানি হুমকি এবং আন্তর্জাতিক অপরাধ আদালত এর বিষয় নিয়েও আলোচনা করবেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বলা হয়েছে, নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগত উষ্ণ সম্পর্কের মূল্যায়ন করেন এবং তাকে ধন্যবাদ জানান যে তিনি বৈশ্বিক শুল্ক আরোপের পর প্রথম নেতা হিসেবে নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেছেন, যেমন তিনি হোয়াইট হাউসে যোগদানের পরও প্রথম বিদেশি নেতা হিসেবে তার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। বাংলাদেশ সহ তেরো দেশের উপর সাময়িক ভিসা নিষেধাজ্ঞা সৌদি আরবের। মাস দুয়েকের মধ্যেই শুরু হতে যাচ্ছে পবিত্র হজ। তাই নিরাপত্তা, অতিরিক্ত ভিড় এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। হজ মৌসুমে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ মোট তেরোটি দেশের নাগরিকদের জন্য উমরা, ব্যবসা ও পারিবারিক ভিসায় সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক প্রতিবেদনের সংবাদ মাধ্যমে জিও নিউজ এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, এই ভিসা নিষেধাজ্ঞা জুনের মাঝামাঝি পর্যন্ত বজায় থাকতে পারে। তবে আগামী তেরোই এপ্রিল পর্যন্ত উমরা ভিসাধারীরা সৌদি আরবে প্রবেশের অনুমতি পাবেন। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia ও ইয়েমেন। কেউ যদি নিষেধাজ্ঞা লঙ্ঘন করে সৌদি আরবে প্রবেশ বা অবস্থান করে, তাহলে তার বিরুদ্ধে পাঁচ বছরের জন্য সৌদি আরবের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। সৌদি সরকার পাকিস্তানকে ইতিমধ্যে আনুষ্ঠানিকভাবে এই সিদ্ধান্তের বিষয়ে জানিয়েছেন। সেই সঙ্গে দেশটির উমরাহ ভিসাধারীদের উনতিরিশে এপ্রিলের মধ্যে সৌদি আরব ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।